এখন বাজে একটা, আর আমরা চলে এসেছি ট্রেনেতে। আমরা আজকেও ট্রেন থেকে ট্রেনে করে যাব, আর আমরা আজকে নামবো গুন্ডিতে। তো এখন বাজে দেড়টা, আমরা বেরিয়েছি মোটামুটি একটা নাগাদ। আজকেও ট্রেনেতেই এসেছি সেন্ট্রাল পার্ক থেকে, সেন্ট্রাল হ্যাঁ গুন্ডি, স্টেশনটার নাম হচ্ছে গুন্ডি। এই যে, তো এটা হলো ছটা স্টেশন পর ট্রেনেতেই এসেছি। তো আজকে হলো নেক্সট ডে আমাদের চেন্নাই ঘোরার। তো আমরা এখন যাব বিড়লা প্ল্যানেটোরিয়াম। তো স্টেশন থেকে নামার পর এখানে পাশে রোড আছে, এখান থেকে আমরা একটু নামবো। নেমে এসেছি এক কিলোমিটার, এখান থেকে আমরা বাস পেয়ে যাব এক কিলোমিটার হাঁটার পরে। তো ওখান থেকে বাস নিয়ে বিড়লা প্ল্যানেটোরিয়ামে যাব। তো চলো গিয়ে ওখানে দেখাচ্ছি কি আছে না আছে। তো এখন বাজে দুটো পঁচিশ, আমরা বাস স্ট্যান্ড থেকে নেমেছি ওই ওই জায়গাটা। তো ওখান থেকে এখানে বিড়লা প্ল্যানেটোরিয়াম আরও একশো মিটার হাঁটতে হবে। প্রথমে আমরা অপোজিট দিকে একটু হেঁটে ফেলেছিলাম, তো আবার আমরা এদিকে মানে সঠিক ডিরেকশনে হাঁটছি। তো আমাদের এখনো লাঞ্চও হয়নি, আর আজকে বেরোতেও লেট হয়ে গেছে। তো আমরা প্রথমে ট্রেনে করে এলাম গুন্টি, গুন্টি থেকে একটু এক কতটা এক কিলোমিটার হাঁটলাম, বাস স্ট্যান্ডে এলাম, বাস স্ট্যান্ড থেকে বাস নিয়েছি, বাসে পাঁচ থেকে ছ মিনিট লেগেছে। তারপরে এখানে এসেছি, এখান থেকে আরও একশো মিটার এদিকে হাঁটতে হবে। তো যাই হোক, আপাতত এখানে একটু আখের রস খাই, এমনিতে গরম আছে তবে হাওয়াটাও আছে। তো এখান থেকে এখন আখের রস খাবো। আর এদিকে মেয়ের প্রচন্ড গরম লাগছে। আসলে আমাদের কেরালার ওয়েদারটা খুবই ভালো, তো তো সেই যে তুলনায় এখানে একটু গরমটা বেশি।
ম্যাডামের এখনো শেষ হয়নি, এখন আড়াইটে বেজে গেছে, আমাদের কারোর লাঞ্চ হয়নি। আমরা এখন সবে আখের রস খেলাম। চলো একটু হেঁটে যাই, আর একটু সামনে যেতে হবে।